এখন আর আগের মতো কোনো প্যারা নেই, সকাল সকাল ঘুম থেকে ওঠার কোনো তাড়া নেই। সকাল সকাল ঘুম থেকে উঠে ওয়াটার বটল রেডি করে, বাচ্চাদের টিফিন বক্স রেডি করে, বাচ্চাদের জুতো মোজা ইউনিফর্ম পরিয়ে, মেয়ের মাথায় ঝুঁটি করে সেই ভারী ভারী ব্যাগগুলো বহন করে স্কুলে এখন আর পৌঁছে দিতে হয় না। স্কুল থেকে বাসায় এনে ওদের গোসল করিয়ে খাইয়ে তারপর চিন্তা করতে হয় বিকেলে টিচার আসবে, ওদের হোমওয়ার্ক রেডি করতে হবে, চার্টগুলো রেডি করতে হবে, স্ক্র্যাপ বুক রেডি করতে হবে। এইসব প্যারা এখন একেবারেই নেই। এইসব এখন শুধু স্মৃতি। মেয়েকে নিয়ে কোচিংয়ে গিয়ে বসে থাকা, বিকেলে কোচিং করা, বিকেলে টিচার আসলে টিচারকে কি খেতে দেব না খেতে দেব, চা দিতে হবে, এইসব কোনো চিন্তাই এখন আর নেই। এখন অডেল টাইম, শুধু স্মৃতিগুলো চারণ করি। এই তো ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম আসরের নামাজ পড়ে, আর নিশ্চিন্তে লোকটা ঘুমোচ্ছে। বালিশে মাথা দিলেই লোকটা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে, নাক ডাকা শুরু করে। আর তার নাক ডাকার শব্দে আমি কখনো বিরক্ত হই না, আমার খুবই ভালো লাগে। আমি তার নাক ডাকার শব্দটাকে আমার প্রিয় করে নিয়েছি। হয়তো কোনো দিন আমি থাকবো না বা সে থাকবে না, সে যদি কখনো আমাকে ছেড়ে চলে যায়, তার এই নাক ডাকার শব্দটাকে আমি অনেক মিস করব। তাই তো আমি বিকেলে এই ব্যালকনিতে দাঁড়িয়ে ভাবলাম এই বিকেলটা আরও কিভাবে সুন্দর করা যায়। আমি ওয়েট করছি, তাকে ডেকেছি, চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তার পছন্দের কাজগুলো করার আমি সবসময় চেষ্টা করি। এই তো কাঁচা আম দিয়ে এই গরমে দুই গ্লাস জুস বানিয়েছি, তরমুজ কেটেছি, তার পছন্দের গল্পের বই রেখে দিয়েছি। এই তো সে যখন আলতো হাতে এসে তার জুসটা তুলে নিল, শরবতটা তুলে নিল, আমি তার দিকে আপন মনে তাকিয়েছিলাম। সে কিন্তু একটু খেয়াল করেনি। অবুঝ মনে সে তার শরবতটা নিয়ে বসে পড়ল পাশের চেয়ারে। সে যখন খাচ্ছিল তখন আমি তার মুখের দিকে তাকিয়েছিলাম। তার পছন্দের এই আয়োজন তাকে কতটুকু স্পর্শ করেছে বা তার অনুভূতিতে কতটুকু লেগেছে আমার জানা নেই। আমি চেষ্টা করি তার পছন্দের কাজগুলো করে তার সাথে সময়টাকে আরও সুন্দর করে উপভোগ করার জন্য। এই তো রেখে দিয়েছি তার জন্য তার গল্পের বই। হয়তো শরবতটা খাওয়া হয়ে গেলে তরমুজটা নিবে, না হয় গল্পের বইয়ে হাত দিবে। দেখুন কি অবুঝ মনে সে তার জুসটা খেয়ে নিচ্ছে, রাস্তার দিকে তাকিয়ে আছে। আমি কিন্তু তার দিকেই তাকিয়ে আছি। আমার ভালো লাগে আমাদের এই নিঃসঙ্গ নিঃসঙ্গতা বা এই সময়টাকে আরও সুন্দর করে কিভাবে উপভোগ করা যায়। আমি ভাবি তার ভালো লাগাগুলোকে আমি আরও ভালো লাগানোর চেষ্টা করি। এই তো বারান্দায় দেখুন বাতাস বইছে, প্রচণ্ড গরম, তারপরেও আমার প্রিয়জনের ভালো লাগার জন্য আমার যে আয়োজনটুকু কেমন লেগেছে আপনাদের কাছে? আপনারাও পারেন সময়টাকে আরও সুন্দর করে একটু কষ্ট করে আরও একটু সুন্দর করার। এই তো আমাদের শরবতটা খাওয়া হয়ে গেল। এখন হয়তো গল্পের বইয়ে হাত দেবে, নয়তো বা তরমুজটা খাবে। তার অনুভূতিতে কতটা, এই তো তরমুজটা সে আগে নিচ্ছে। আমি জানি গল্পের বইতেও সে হাত দিবে, কিন্তু তার জন্য আমার এই আয়োজন সত্যি সে হয়তো প্রকাশ করে নাই, কিন্তু সে আমাকে অনেক অনেক ভালোবাসে। আমাদের দুজনের ভালোবাসাগুলো একটু অন্যরকম, একটু অন্যভাবে সাজানোর চেষ্টা করি। আমি জানতাম সে গল্প অথবা কবিতার বই পড়তে খুবই পছন্দ করে, আর সে হাত দিবে গল্পের বই অথবা কবিতার বইতে। একটু পরে কিন্তু পড়ন্ত বিকেল শেষ হয়ে সূর্য ডুবে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। কেমন ছিল আমার আয়োজনটা, কেমন ছিল ভিডিওটা? আপনাদের সুন্দর সুন্দর লাইক কমেন্টসের প্রত্যাশায় আমি Kz Moni আজ এইখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ। Thanks for watching.